নিজেকে বুদ্ধিমান মনে করে থাকলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, কোন চাকে মানুষ থাকে না? সঠিক উত্তর মৌচাকে মানুষ থাকে না। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন হাঁস জলে নামে না? সঠিক উত্তর ইতিহাস। আজকের তৃতীয় প্রশ্ন, এমন একটি প্রাণী যার চামড়া হালাল কিন্তু মাংস হারাম, বলুন তো কি হবে এর উত্তর? এটার সঠিক উত্তর হবে শামুক। আজকের চতুর্থ প্রশ্ন, খায় না দায় না পেট ভরা বিচি। সঠিক উত্তর শাপলার ঢেপ বা বেতুয়া। শাপলার ফুলের সাথে এক ধরনের জন্মায় যেগুলোকে ঢেপ বা বেতুয়া বা বিভিন্ন জেলায় বিভিন্ন নামে ডাকা হয়। আজকের পঞ্চম প্রশ্ন, যদি দেই ফাঁক করে নইলে রাগ করে। তো বন্ধুরা, এটার উত্তর কি হবে? বন্ধুরা, এটার সঠিক উত্তর হবে ভিক্ষার ঝুলি বা বাজারের ব্যাগ। আমার ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, অ্যান্সারগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, আমাকে সে স্পর্শ করে কিন্তু আমি তাকে স্পর্শ করতে পারি না, বলো তো সে কে? বন্ধুরা, এর উত্তরটা কি তোমরা বলতে পারবে? যদি না বলতে পারো তাহলে বন্ধুরা আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বাতাস। বাতাস আমাদের স্পর্শ করে কিন্তু আমরা তাকে স্পর্শ করতে পারি না। আজকের সপ্তম প্রশ্ন, কোন জিনিস গণনা করা যায় না? এটার সঠিক উত্তর হবে তারা। তারা আমরা গুনতে পারি না। আজকের অষ্টম প্রশ্ন, কাঁচাতে যেইটা খেতে ভালো হয় পাকাতে সেইটা তেমনি মধুরও হয়, ফেলে দিলেও আবার খাওয়া যায়, বলুন তো কি হবে এর উত্তরটা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে তাল। তাল আমরা কাঁচাতেও খেতে পারি, আবার পাকাতেও খেতে পারি, আবার ফেলে দিলেও খাওয়া যায়। বন্ধুরা, আজকের নবম প্রশ্ন, চোখ আছে পাতা নেই, মুখ আছে কথা নেই, বলুন তো কি হবে?
বন্ধুরা, এর সঠিক উত্তর হবে মাছ। আজকের 10 নম্বর প্রশ্ন, কোন মূলের লাল ফুল হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিমুল। আজকের 11 নম্বর প্রশ্ন, গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবনসঙ্গী করো যদি পাও তার দেখা। বন্ধুরা, এর সঠিক উত্তর হবে বই। আজকের 12 নম্বর প্রশ্ন, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। বন্ধুরা, এর সঠিক উত্তর হবে পাখা। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরকে দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।